ওই ওই ওই, ওঠে না কেন, ওঠে না কেন? কি হলো, কি হলো? দেখি আমি এখন কি করি। আমি এখন আর খাবার নিব। ঘুমিয়ে গেছে কেন? কি করলে তুমি? আমি ঘুমিয়ে গেছি বলে তুমি এটা করবা? এরকম করা ঠিক? তুমি ঘুমিয়ে গেছো বলে আমি এখানে এরকম করেছি। তুমি বোঝো না, আমার ঘুম পাইছিল। তুমি দেখাও আবার, তুমি দেখাও আবার কি করছো। কি করলে তুমি? এরকম করতে পারো? আমি ঘুমিয়ে গেছি তাই কি তুমি এরকম করবা? ঠিক আছে, ঠিক আছে, তুমি তো আমার স্বামী, তুমি করতেই পারো। নাও নাও নাও, তোমাকে একটা। তুমি খুব ভালো ভালো, তুমি আমার হাজব্যান্ড, তুমি ছাড়া আমার কি আছে বলো?